মাছ লাগবে, গরুর মাংস, মুরগির মাংস, হুম হুম এমন একটা তরকারি থাকলে মাছ মাংস থাক দূরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নারকেল দিয়ে সরিষা দিয়ে ভেন্ডি রান্না করব। অসাধারণ একটা রেসিপি। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ব্রাউন কালার হলেই এখন দিয়ে দেব আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনা মরিচ বাটা আর হলুদ। আমি পানি দিয়ে গুলিয়ে রাখছিলাম, সেই গোলা পানিটা দিলাম, লবণ স্বাদ মতন। এখন দিব নারিকেল বাটা। এটা শুকনা মরিচ আগে বাটা হয়েছিল, তারপরে নারিকেলটা আবার বাটছি, তার জন্য একটু লাল লাল হয়েছে। এটা কিন্তু নারিকেল বাটা। এখন দিয়ে দিলাম সরিষা বাটা, অল্প একটু দিলেই হবে, এক চামচের মতন, বেশি না। প্রথমে আমার আধা চামচ হয়েছিল, পরে আবার আধা চামচ, মোট এক চামচ দেওয়া হয়েছে। এখন দিয়ে দেবো ভেন্ডিগুলো। যখন এই রান্নাটা রান্না করবেন ভেন্ডিগুলো জানি কচি কচি হয়, ছোট ছোট হয়, সেই দিকে একটু খেয়াল রাখবেন। ভালো করে কষায়ে আমি এখন অল্প একটু পানি দিয়ে দিব, বেশি দিব না, অল্পই দিয়ে দিব। এটা চার কাপের এক কাপ পানি হয়েছে। তো ভেন্ডি হইতে বেশি সময় লাগে না। আমি এটা ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা দিয়ে ঢাকলে দেখা গেছে ভেন্ডির কালারটা চেঞ্জ হয়ে যায়, অন্য কালার হয়ে যাবে। এর জন্য আমি না ঢেকে রান্না করেছি। আর ধনিয়া পাতা দিলাম। এই ধনিয়া পাতাটা আমার ডিপ ফ্রিজে ছিল, তার জন্য একটু কালারটা অন্যরকম লাগছে। এখানে যদি ঘরে আপনাদের ধনিয়া পাতা না থাকে তাহলে জিরা ফাঁকি দিতে পারেন। এই যে আমার হয়ে গেছে নারিকেল সরিষা দিয়ে ভেন্ডি রান্না। এটার নাম আমি জানি না, নিজেই রান্না করেছি, খেতে অসাধারণ হয়েছে, বিশ্বাস যান, অসাধারণ। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পেজটা এখনও যারা ফলো দেন নাই প্লিজ ফলো দেবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।